ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইসলামে কনে দেখার নিয়ম সম্পর্কে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি, কোনো ছেলে যদি বিয়ে করার উদ্দেশ্য করে, তাহলে ওই কনেকে, ওই মেয়েকে কিভাবে দেখবে সেই নিয়ম সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, এতে আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, আপনার জীবনের জন্য অনেক উপকৃত হবে এই চ্যানেলটি। আমাদের সমাজে আমাদের মা বাবা কোনো মেয়েকে দেখে ছেলের জন্য পছন্দ করে আর বলে যে এটা আমার ছেলের জন্য বিয়ে নেব। আরও বলে তারা যে আমাদের ছেলে আমাদের অবাধ্য হবে না, আমরা যাকে পছন্দ করব তাকেই সে গ্রহণ করবে। কিন্তু একটি বারের জন্য এটা ভাবে না যে এই মেয়েটাকে নিয়ে আমি সংসার করব না, এই মেয়েটাকে নিয়ে আমার ছেলে সংসার করবে, এটা আমার ছেলের জন্য আজীবনের একটা সদাই। যদি আমার ছেলেটা পছন্দ না করে মেয়েটাকে, তাহলে ছেলে ও মেয়ের মধ্যে আজীবন যাবৎ একটা অশান্তি থাকবে, তাদের মধ্যে বনিবনা হবে না। তখন কি হবে? না তাদের মধ্যে বনিবনা হবে, না তাদের শ্বশুর বাড়ির মাধ্যমে একটা বনিবনা হবে। এই অশান্তিটা শুধু তাদের মধ্যেই থাকবে না, তাদের শ্বশুর বাড়ির মাধ্যমেই থাকবে, মানে একটা ফেতনা সৃষ্টি হয়ে যাবে। সুতরাং ছেলের পছন্দকে অগ্রাধিকার দেয়া, এটা অনেক মা বাবাই দেয় না, যার কারণে এই সমস্ত ফেতনাই তাদের পতিত হতে হয়। এই জন্য আমরা সতর্ক থাকব, সাবধানতা অবলম্বন করব এই বিবাহের ক্ষেত্রে। ছেলে যদি বিয়ে করতে চায় তাহলে উচিত হচ্ছে ছেলেকে ওই মেয়েকে দেখানো। দেখানোর সিস্টেম কি? দূর থেকে দেখতে পারে, অথবা ওই মেয়ের বাড়িতে যাবে কোনো কিছু আয়োজন ছাড়া, ওই মেয়ের বাড়িতে যাবে, মেয়ের সাথে এক নির্জন গড়ে থাকবে এবং তার সাথে কথা বলবে, আর মেয়ের সাথে একজন গায়রে মুহাররামাত মহিলা থাকবে, যাতে দুজনকে একেবারে নীরব ঘরে দেওয়া যাবে না, যাতে সাথে করে একজন মহিলা থাকে এবং ওই মেয়ের মুখ দেখবে, হাত দেখবে এবং প্রয়োজনে কিছু প্রশ্ন করবে, প্রশ্ন উত্তর পাবে। যদি মেয়ে ছেলেকে পছন্দ করে, ছেলে মেয়েকে পছন্দ করে, তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে হবে।
এটাই ইসলামের নিয়ম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যদি বিবাহ করতে চায় তখন সে যেন তাকিয়ে দেখে, এতে বিবাহ করতে উদ্বুদ্ধ হবে। তাকিয়ে বলতে দূর থেকে মেয়েকে যেন দেখে, দেখলে মেয়েকে পছন্দ হলে বাস বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, বিবাহ করতে সে ইচ্ছা করবে। আর যদি এভাবে না হয়, আমাদের সমাজে যেটা করে যার কারণে ফেতনা হয়, সেটা হচ্ছে যে ছেলে বিয়ে করবে, মেয়ে দেখার জন্য তার বোনকে পাঠায়, তার মাকে পাঠায়, তাদের পছন্দ হয়, মানুষ জানে যে মেয়েকে দেখতে আসছে অমুক জায়গা থেকে মহিলারা আসছে, তো ছেলে দেখে পছন্দ হয় না, এই মেয়েটার একটা দুর্নাম হয়ে যায়, এই মেয়েটাকে কত মানুষ এসে দেখে গেল, পছন্দ হয় না, মেয়ের দোষী। এগুলি করা যাবে না। মেয়ের যেন কোনো দোষ না হয়, ছেলেরও যেন কোনো দোষ না থাকে, এইরকম নীরবে কাজ করতে হবে। কোনো অনুষ্ঠান ছাড়াই চুপ করে যাবে, দেখে আসবে, কেউ যেন জানে না যে মেয়েকে দেখা হয়েছে। কারণ একটা মেয়ে বিবাহ দিতে গিয়ে অনেক ছেলেরাই আসে দেখতে, সবারই পছন্দ হয় না। এতে যদি সব মানুষ জানে যে দশটা ছেলে আসছিল মেয়েটাকে দেখতে, কেউ পছন্দ করছে না, তার মানে মেয়েটার দুর্নাম, মেয়েটার দোষ আছে। আর যদি দশটা না বারোটা ছেলেও দেখে কেউ না জানে, তাহলে এই দুর্নামটা কিন্তু হয় না। অথবা ছেলেকে দেখার জন্য আসছে, ধুমধাম খরচ করে অনুষ্ঠান করে, এক এক পর্যায়ে ছেলেটা দুর্নাম হয়ে যাবে। সুতরাং ছেলেকে দেখতে আসবে, কোনো অনুষ্ঠান নাই, চুপচাপে এসে দেখে চলে যাবে। এটাই হচ্ছে ইসলামের বিধান। আর আমরা ছেলের জন্য কনে দেখি, এটা কিন্তু ইসলামের বাহিরে। এই জন্য দেখা যায় ছেলেরও দুর্নাম হয়, মেয়েরও দুর্নাম হয়, মধ্যখানে একটা ফেতনার সৃষ্টি হয়, মারামারি ঝগড়ার একটা সৃষ্টি হয়, আসলে বিয়েও হয় না। এই জন্য যারা যুবক আছেন আমি তাদেরকে বলবো, আপনি যদি বিবাহ করতে ইচ্ছা করেন, মেয়ে দেখার ইচ্ছা করলে কিন্তু গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, হারাম। কোনো মেয়েকে বিবাহ না করা উদ্দেশ্য, শুধু সৌন্দর্য দেখার উদ্দেশ্য যদি কোনো পুরুষ দেখে, তাহলে সেটা হারাম কাজ হবে। আর হারাম কাজ করা আল্লাহর নাফরমানি করা, আর আল্লাহর নাফরমানি করলে ধ্বংস হয়ে যেতে হবে। এই জন্য যদি একান্তই বিবাহ করার ইচ্ছা থাকে, তাহলে কোনো মেয়েকে যদি দেখতে চান, তাহলে তাকে নীরবে একাকী দেখেন, অথবা আপনার সাথে একটি বোন নিতে পারেন, আপনি দেখবেন, আপনার পছন্দ হলে পরবর্তীতে আপনার মা বোন তাদেরকে পাঠাবেন আলোচনা করার জন্য, বাবাকে পাঠাবেন আলোচনা করার জন্য। কিন্তু আপনি দেখার আগে কাউকে পাঠাবেন না। যদি পাঠান তাহলে নিশ্চিত বিবাহ হবে না, ঝগড়া হবে, ফাসাদ হবে, অনেক কিছু সমস্যা হবে, মানুষ কূটনীতি করবে, মানুষ জানতে চাইবে যে ছেলেটা বা কেমন, ছেলেটাকে দেখলাম না, মানুষ এর কাছে সে কাছে জানবে। যখন আপনার শত্রু যারা আছে তারা আপনার নামে গীবত বলে দিবে, আপনার দোষ ত্রুটি বলে দিবে, অথচ আপনি দোষে দোষী নয়।
এতে আপনিও আপনি এবং আপনার আত্মীয় স্বজনের মধ্যে একটা ফেতনা সৃষ্টি হবে, একটা ঝগড়া সৃষ্টি হবে। এই জন্য আপনি মেয়েকে দেখেন আর মেয়ে আপনাকে দেখুক, বাস আপনারা যদি পছন্দ হয় বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এখন কথা হচ্ছে মেয়েকে পছন্দ হলো, তার পরিবার সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে, তারা কীরকম পরিবারের লোক, তাদের আচার আচরণ কীরকম, এগুলো অবশ্যই জানতে হবে। জেনে তারপর সম্পূর্ণ আলোচনা করবেন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকমভাবে ইসলাম অনুযায়ী ইসলামিক রীতিনীতিতে কনে দেখার তৌফিক দান করুন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ করুন। এই ছিল আজকের আলোচনা। আরও গুরুত্বপূর্ণ আলোচনা পেতে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।